আজকে এমন একটি গাড়ি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আজকে ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা হলো। এই গাড়িটি খুবই অল্প সময়ে বাংলাদেশের বাজার দাপিয়ে বেরিয়েছিল এবং খুবই তেল সাশ্রয়ী একটি গাড়ি। হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন ভিউয়ার্স, এটি আর কোনো গাড়ি না, এটা হচ্ছে টাটা ন্যানো। আজকে এই গাড়িটি রিভিউ করব, অবশ্যই দেখতে থাকুন।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, এটি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটির দাম কত টাকা, গাড়িটির মডেল কত, কাগজপাতির কী অবস্থা, আজকের ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন। সেজন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কেউ টানাটানি করবেন না, তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। অনেকেই ভিডিও না দেখে আমাকে কমেন্ট করেন, এখানে কমেন্ট করার কোনো দরকারই আপনার পড়বে না। আপনারা ভিডিও দেখবেন, আমি তথ্য জানাবো আপনাদেরকে, সেখানে নাম্বার পাবেন, গাড়ি মালিকের সাথে কথা বলবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাটা কোম্পানির ন্যানো মডেল গাড়ি। এই গাড়িটি হচ্ছে 2017-র মডেল। গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছিল 2019-এ এবং ট্যাক্স টোকেন আপডেট নেই, ডেট ফেল আছে 3 বছরের 4 বছরের। তো ভিউয়ার্স, এই গাড়িটি ফুলি অটো এবং ম্যানুয়াল দুই ধরনের আপনারা চালাইতে পারবেন। এই গাড়ির রিভিউ অনেক ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, চাইলে সেই রিভিউগুলো দেখতে পারেন। তো আমি যতটুকু জানাবো এখান থেকে মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। এই গাড়িটি এসি আছে, এই গাড়িতে কিন্তু ফুলি একটা এসি ব্যবস্থা করা হয়েছে কোম্পানি থেকে এবং পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স সিস্টেম। এসির গ্যাস এখন বর্তমান নেই, তবে এসিটা ভালো আছে, শুধু গ্যাসটি উঠালে এসি রানিং হয়ে যাবে। এই গাড়িটির পুরা বডি যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই অরিজিনাল আছে, কোনো রং টং ম্যাচিং টেচিং কোনো ভাঙাচোরা স্ক্র্যাচ নেই। যদি কোথাও ভাঙাচোরা স্ক্র্যাচ রং থাকে তাহলে আমি সেটা দেখাবো, সেজন্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, এই গাড়ির সাথে যে প্রজেক্টর লাইটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সবই এলইডি লাইট। এখানে দেখতে পাচ্ছেন সামনে থাকার কথা হচ্ছে ইঞ্জিন। আসলে দুঃখের বিষয়, এই গাড়িটির ইঞ্জিন হচ্ছে পিছনে এবং সামনে একটি চাক্কা রাখার ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের চ্যাসিস সেগুলো ভালোভাবে পরিষ্কার হয়নি। আমি এইভাবে অবস্থায় আপনাকে দেখালাম একটু, যেন আপনাদের একটু ধারণা চলে আসে। ভিউয়ার্স, এই গাড়িটি 1 লিটার তেলে 25 থেকে 30 কিলোমিটার পথ যাওয়া যায়। যতটুকু আমি আইডিয়া পেয়েছি আপনারা 25 কিলোমিটার পথ যেতে পারবেন। এবং এই গাড়িটির ইঞ্জিন ক্ষমতা হচ্ছে 624 সিসি গাড়ি। এটি একটি 624 সিসির গাড়ি, অনেকেই 600 সিসি গাড়ি বলে। অটো গিয়ার এবং ম্যানুয়াল গিয়ারে আপনারা চালাতে পারবেন এই গাড়িটি। এই গাড়িটির ভিতরে যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু অটো এবং গিয়ার আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো মায়ের হিস্টোরি আছে কি না আছে এগুলো আমি একটু দেখাইতেছি আপনাকে, এবং গেটগুলো খুলে দিলে আসলে কেমন লাগে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। কিছুদিন আগে আমি একটি ব্যাটারি চালিত এই গাড়িগুলোর রিভিউ করেছিলাম, সেটা হচ্ছে বগুড়ার এই রানার মিনি কার নামে পরিচিত। তো আপনারা অনেকেই সেই গাড়িটি দেখেছিলেন, অনেকেই বলেছিলেন যে এরকম গাড়ি যদি ইঞ্জিনে পাওয়া যায় বা পাওয়া যেত বা সেকেন্ড হ্যান্ড যদি কেউ বিক্রি করতো তাহলে আমাদের জন্য ভালো হতো। তো সেই পর্যায়ে আমি একটা রিভিউ নিয়ে আসলাম আপনাদের জন্য। এই গাড়িটি সেল করা হবে। এই গাড়িটির দাম কত টাকা আমি বলতে থাকবো, আপনারা একটু অপেক্ষা করুন, আমি গাড়িটার ডিটেলস বলে আগে শেষ করি। এই গাড়িটির যে টায়ার সাইজ আছে ভিউয়ার্স, সেটার সাইজ হচ্ছে 12। এই গাড়িতে মোট 5 জন বসতে পারবেন আপনারা। আর এই গাড়িটি হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড টাটা ন্যানো গাড়ি, এটার মডেল হচ্ছে টাটা ন্যানো। এই গাড়িতে শুধুমাত্র অকটেনে চালানোর জন্য কোম্পানি থেকে বলেছে যেন অকটেন সবাই ব্যবহার করে, এমনি পেট্রোলে চালাতে পারবেন, কিন্তু কোম্পানি থেকে ক্লেম করেছে অকটেন ব্যবহার করতে। এই গাড়িতে কিন্তু আপনারা এসি পেয়ে যাবেন। এসি এখন বর্তমান রানিং নেই, তবে গ্যাস উঠালে এসিটি রানিং হয়ে যাবে। আর গাড়ির সাথে যে কালার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই অরিজিনাল। আমি সব দিকেই গাড়িটা দেখলাম, মোটামুটি সবই ঠিক আছে, গাড়ির কোথাও কোনো ম্যাচিং নেই। এই গাড়ি কিন্তু বাংলাদেশের বাজারে খুবই ছোট একটি কার এবং তেল সাশ্রয়ী একটি গাড়ি, বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে উঠেছিল। এখন বাংলাদেশের মার্কেটে নতুন গাড়ি এগুলো আর পাওয়া যায় না। তো অনেক সময় দেখা যায় যে এই গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। তো এই গাড়িটি সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করা হবে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আপনার নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার থাকবে না। এই গাড়িটির টায়ারের সাইজ একটু দেখতে পাচ্ছেন, গ্রিপস কম আছে, টায়ারটা পরিবর্তন করতে হবে, চাইলে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট একটি গাড়ি এই গাড়িটি। এই গাড়িটি আপনারা যদি কেউ নিতে চান তাহলে আসতে হবে মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমাদের সিরাজগঞ্জের সলঙ্গাতে এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা কিনা গাড়ি বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই আমাকে বলতে পারেন। যদি কেউ প্রতিষ্ঠানে বিজ্ঞাপন করতে চান, প্রতিষ্ঠানে বিজ্ঞাপন অথবা গাড়ি বিক্রি বিজ্ঞাপন করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে আমার নাম্বার পেয়ে যাবেন। সরি, স্ক্রিনে নাম্বার থাকবে না, ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।